তাদের নিজের নামে জায়গা করে তারা জায়গা বিক্রি করিতেছে। আমরা দেখেছি যে বালুর ময়দানে যারা বলগেট দিয়ে টেন্ডার বাড়ি করে গত সরকার, বিগত সরকারের আমলে, সেই জাহাজগুলো, বালুর ট্রলারগুলো এখনো বিদ্যমান আছে। এবং জানেন আপনারা কারা এই জমানার মধ্যে এখনো তারা বালুর মাঠে বালু কাটতেছে, আপনারা সবাই জানেন। আমরা আজও তার দৃশ্যমান আইন প্রশাসনের কাছে বিচার পাইতেছি না। মানুষ কোথায় যাবে? তারা স্বামীর রাজনীতি দেখেছে এই দেশের মধ্যে, বিবির রাজনীতি দেখেছে, এরশাদ সরকারের রাজনীতি দেখেছে, কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন মানুষ দেখে নাই। আমরা কি দেখেছি? এই চব্বিশে আগস্ট চব্বিশে গণঅভ্যুত্থানের মধ্যে আমার সামনে একটি ছেলে উপস্থিত আছে মহাকালী, তার সমস্ত শরীরের মধ্যে ক্ষতবিক্ষত করেছে, কিন্তু এক গ্রুপের লোক মামলা বাণিজ্য করে কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করেছে। আমি ইটালি প্রবাসী, আমার কাছে এক লোক বলেছে আওয়ামী লীগের এক লোকের চার পাঁচ টাকা নিয়েছে, তারপরও তার ভাই ইটালি প্রবাসী, সে ইটালি থেকে বাড়িতে এসেছে, তাকে মিথ্যা মামলা দিয়ে তার থেকে টাকা নিয়েছে। আপনারা জানেন কারা এই বর্তমানে সবচাইতে বেশি টেন্ডারবাজি, সবচাইতে বেশি দুর্নীতিবাজ, সবচাইতে বেশি মায়ের বুক খালি করতেছে, আপনারা সবাই জানেন। এর জন্য আগামী নির্বাচনে আপনারা যদি আমাকে হাত পাকা ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমি আপনাদের কাছে আশ্বাস আশ্বস্ত করতেছি যে রসুলপুর থেকে নিয়ে গোদারিয়া আমি এসেছি, সফর করেছি, রসুল থেকে গোদারিয়ার মানুষ আসার কত দুর্ভোগ আমি নিত্যকে দর্শন করেছি। আগামী নির্বাচনে আমাকে যদি আপনারা হাত পাকার ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমি রসুলপুর থেকে নিয়ে গোদারিয়ার ব্রিজের জন্য আমি আপ্রাণ চেষ্টা করিব। আর খাস করে আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমি পাঁচ বছরের মধ্যে মুন্সিগঞ্জের মধ্যে মানুষের জান মাল নিরাপত্তার চেষ্টা করব। আমি এই দেশের মানুষের উন্নয়ন চাই না, আমি মা বোনদের জান মালের নিরাপত্তা চাই। গতকাল রাতে মোল্লাকান্দি ইউনিয়নের মধ্যে হাজার হাজার ককটেল ফুটেছে। আইন প্রশাসন কোথায় আছেন? আমি তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা থাকাকালীন মোল্লাকান্দি ইউনিয়নে কিভাবে গুলি ফুটে, কিভাবে ককটেল ফুটে, এই চুয়ান্ন বছর আপনারা দেখেছেন, কারো তারা মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। অসংখ্য লোকের হাত গেছে, অসংখ্য মায়ের বুক খালি হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা বিশ্বাস করি, আগামীতে যদি আপনারা ইসলামিক আন্দোলন হাত পাকার মধ্যে ভোট দেন, মানুষের জান মাল সমস্ত জিনিস নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। আগামীর দেশ ইসলামের বাংলাদেশ, আগামীর দেশ হাত পাকার বাংলাদেশ, আগামীর দেশ চরমনাই পিসাবুদের বাংলাদেশ। এই বলে আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করছি। আমার এই বালা।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিশাল বড় সমাবেশে বক্তব্য পেশ করবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মুন্সিগঞ্জ দুই টঙ্গিবাড়ি নগর উপজেলা শাখার সম্মানিত এমপি প্রার্থী জনতা আলহাজ কে আতিকুর রহমান, জনতা আলহাজ কে বিল্লাল হোসেন, জনতা আলহাজ কে বিলাল হোসেন।
মুন্সিগঞ্জ দুই আসনে দেশের জনগণের মার্কা আছে, সেই মার্কা আমার মুন্সিগঞ্জে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার আজকের গণসমাবেশের হাফেজ মাওলানা শাহাদাত হোসেন লস্কর উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমাদের মধ্যমণি আজকের প্রোগ্রামের হাফেজ মাওলানা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমনাই। আমাদের আজকের এই প্রোগ্রামের লক্ষ্য উদ্দেশ্য কি? পাঁচ দফা পাঁচ দফা দাবিতে আমাদের প্রোগ্রাম করার মূল উদ্দেশ্য। পাঁচ দফা দাবি আমরা কেন নিয়ে আসছি? আঠারো কোটি বিশ কোটি মানুষের পক্ষ থেকে আমরা কেন নিয়ে আসছি? এর কারণটা কি? আমরা পিয়ার এর মধ্যে পাঁচ দফার মধ্যে একটা দফা হলো পিয়ার পদ্ধতি নির্বাচন। আপনারা জানেন চুয়ান্ন বছর নির্বাচন হয়েছে, চুয়ান্ন বছর প্রচলিত নির্বাচন ব্যবস্থায় মাদকের সাম্রাজ্য বাংলাদেশে কায়েম করছে। এই নির্বাচন ব্যবস্থা মাদককে ধ্বংস করতে পারে নাই, মাদকের রাজনীতি জন্ম দিছে। আপনারা জানেন, গুগলে সার্চ দিয়ে পাবেন ছিয়াত্তর হাজার কোটি টাকা পাচার হয় শুধু বাংলাদেশের মাদকে। বাংলাদেশের বাজেট কত জানেন? অনলি সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, অনলি সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। যেহেতু প্রচলিত রাজনীতি ব্যবস্থায়, নির্বাচন ব্যবস্থায় আমাদের এই মাদককে খবর দিতে পারে নাই, সেহেতু আমরা আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমাদের আমিরুল মুজাহিদিন দাবি জানাচ্ছে নির্বাচন ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে। এটা হলো প্রথম আমাদের দাবি। কারণ তারা নির্বাচন ব্যবস্থাকে আমাদেরকে সুফল কোনো কিছু দেওয়ার জন্য আসলে ব্যাংক নোট, আপনারা জানেন একটা কোম্পানি এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকা দিয়ে গেছে ব্যাংক থেকে, তার কোনো বিচার হয় নাই। ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিগত পনেরো বছরে পাচার হয়েছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা। আমার দেশের সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা হলো বাজেট, আর দেড় বছর মানে পনেরো বছরে ছাব্বিশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আমাদের পাচার করা রাজনীতি বন্ধ করতে হবে। পিয়ার ছাড়া ইসলাম সম্ভব না, পিয়ার ছাড়া সম্ভব না। আপনারা জানেন গত এক বছরে একশো সাতানব্বই লক্ষ বিএনপির মারা গেছে। ওনাদের নেতা কি নিহত হয়েছে। এই নিহত রাজনীতি, গণহত্যা রাজনীতি, ইসলামী আন্দোলন বন্ধ করার জন্য আমরা গণহত্যার বিচার চাই। বাংলাদেশের রাজনীতির নামে আজ পর্যন্ত বিচার হয় নাই, ভাই, কোনো বিচার হয় নাই। একটা বিচার যদি সুষ্ঠুভাবে হতো, আমার কোনো ভাইয়ের লোক খালি হতো আজকে। আমাদের এমপি বলছে মুন্সিগঞ্জের যে গতকাল তুহিন নামে, গত পরশু দিন তুহিন নামে একটা ছেলে মারা গেছে, হত্যা করার হয় নাই। কয়েকদিন পর পর মুন্সিগঞ্জে হত্যা হয়, তার সঠিক বিচার হয় নাই। আমি আলোচনা উদাত্ত আহ্বান করবো সমাবেশ আমাদের নাইবে আমিরুল মুজাহিদিন সাহেবের চরমে চলে আসছে, আপনারা ঘরে ঘরে পৌঁছে দিবেন। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি, আমাদের ইসলামী আন্দোলন কেন এই দাবিগুলো নিয়ে পেশ করছে, এগুলো আপনারা ঘরে ঘরে পৌঁছে দিতে পারবেন তো ইনশাল্লাহ। এইগুলো আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সহকারী মহাসচিব, মুন্সিগঞ্জ এক আসনের সংগ্রামী এমপি পদপ্রার্থী জনতা আলহাজ কে আতিকুর রহমান, জননেতা আলহাজ কে আতিকুর রহমান।
আজকের সমাবেশ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই বিশাল গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত থাকবেন প্রধান অতিথি শাইখে চরমোনাই, উপস্থিত কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ এবং জেলা ও থানা নেতৃবৃন্দ সহ সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী মুন্সিগঞ্জবাসী। আমরা গত দেড় বছর থেকে একটি ঐতিহাসিক সময়ের জন্য অপেক্ষা করছি, কারণ গত পাঁচ আগস্ট ফ্যাসিস্টের পতনের পরে আমাদের ধারণা ছিল যে এই বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে, এই বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ রূপে জেগে উঠবে। কিন্তু সেই ধারণায় আমাদের গুড়ে বালি মনে হচ্ছে।
প্রধান অতিথির আগমন।
সংগ্রামী বন্ধুগণ, আজকে গত পাঁচ আগস্টের পর জনগণ যে স্বপ্ন দেখা শুরু করেছিল, সম্প্রতি আমাদের মনে হচ্ছে ধূলিসাৎ হতে শুরু করেছে। এই অবস্থার মধ্যে আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি একটি জাতীয় নির্বাচন যেন তেনভাবে হওয়ার মাধ্যমে আপনারা মনে করেন যে গণ অভ্যুত্থানের স্বপ্ন পূরণ হবে, তাহলে গত ষোলো বছর সরকার যে নির্বাচন করেছিল সেই নির্বাচনকে আপনারা বৈধতা দিলেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যেন তেন কোনো নির্বাচন নয়, একটি কার্যকর নির্বাচন চাই এবং ভালো নেতা নির্বাচন যদি না হয় তাহলে আমরা জাতীয় নির্বাচনকে কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু মনে করি না। সুতরাং আজকে আসুন আমরা সবাই একত্রিত হই। পীর সাহেব চরমোনাই আহ্বান করেছেন, আগামী নির্বাচন হবে এক বাক্সে ইসলামের পক্ষে নির্বাচন। সবাইকে হাত পাখা মার্কায় ভোট দেওয়ার জন্য, হাত পাখা মার্কায় স্লোগান করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বিনিময় করবেন আজকের জনসমাবেশের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেম ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি শাহাদাত হোসেন লস্কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুন্সিগঞ্জবাসী, সময় একেবারে সংক্ষিপ্ত, আমাদের প্রধান অতিথি চলে আসে, আর বক্তব্য দেওয়ার সময় নাই। অতএব আপনাদের কাছে একটি আহ্বান জানাবো। আমরা এতদিন ভোট চোরদের বিরুদ্ধে সোচ্চার ছিলাম, আগামীতে কোনো ভোট ডাকাতকে মুন্সিগঞ্জে স্থান দেওয়া হবে না। অতএব আগামী নির্বাচন ইসলামের পক্ষে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের জান মাল ব্যয়ের মাধ্যমে আমরা দেশে কালিমার পতাকা উত্তোলন করব, আমরা রাজি আছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিশাল গণসমাবেশে এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য পেশ চব্বিশের স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম রূপকার ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে হযরত মাওলানা মুফতি সৈয়দ আহমদ ফয়জুল করিম সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন ইলমু ইল্লা বিল্লাহ, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ ভাইয়েরা আমার, আপনারা ইসলামের পক্ষে থাকবেন কেন? হাত পাখা ভোট দিবেন কেন? আমি দুই দৃষ্টিকোণ থেকে বুঝাবার চেষ্টা করব। একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, একটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই। ধরে নেন আমি একজন মুসলমানকে বললাম যে ভাই তুমি ইসলাম পছন্দ করো কি করো না, সে কি বলবে? কথা বলেন। যদি বলি করি না, যদি আমি তাকে বলি তুমি নবী মানো কি মানো না, সে কি বলবে? যদি বলে মানি না। দেখেন, একজন মুসলমানের ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা যারা বিএনপি করি, আওয়ামী লীগ করি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, আমরা কি মুসলমান না? করেন, আমরা মুসলমান না? আপনাদের চেয়ে ভালো মুসলমান। একটা প্রশ্ন আছে কি নেই? আচ্ছা বলেন তো, একজন মুসলমান মদ পান করে কি করে না? সুদ, ঘুষ, ঘুষও খায়, সুদও খায়, মদও পান করে। একজন মুসলমান মদ পান করে যে কাজটা করতে চায় সেটা ইসলামিক কাজ না, কথা ঠিক না? একজন মুসলমান সুদ খাচ্ছে সেটা ইসলামী কাজ না, যে ঘুষ গ্রহণ করতে চায় ইসলামী কাজ না। ঠিক একজন মুসলমান আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি করতে পারে কিন্তু ইসলামী কাজ না,
ফোন দিছিলেন?
ইসলামিক কাজ না করতে পারে সে ভিন্ন কথা, কিন্তু তাদের কাজটা ইসলামী না।
ওইটা না, ওই যে আপনি বলে রাখছি লেগা
অর্থাৎ মুসলমানের ইসলামিক কাজ করা উচিত ছিল।
নাই, ধরে না।
দেখেন, কেউ মদ পান করতে পারে সে মুসলমান।
খারেজ হবে না, যদি মদকে জায়েজ মনে করে সে বেঈমান হয়ে যাবে। কেউ সুদ যদি খায় সে মুসলমানকে বের হবে না, কিন্তু সুদকে যদি বৈধ মনে করে তাহলে বেঈমান হয়ে যাবে। কোন মুসলমান যদি ডেমোক্রেসি করে বা সমাজতন্ত্র করে, গণতন্ত্র করে, করতে পারে, কিন্তু যদি মনে করে এটার মধ্যে শান্তি এবং মুক্তি পথ, তাহলে সে কিন্তু বেঈমান হয়ে যাবে। কাজে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোন সুযোগ, জোরে বলেন, কোন সুযোগ নেই। এখন বলতে পারেন হুজুর খ্রিস্টান কেন করবে? এরা করবে শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। এরা পাওয়ার শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। কারণ ইসলামের বাইরে কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না, ইসলামের বাইরে কোনো আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না। যেমন ধরেন, যদি কোন মুসলমানের মেয়ের সাথে কেউ অপকর্ম করে তার বিচার হবে, হিন্দু মেয়ের সাথে অপকর্ম করলে বিচার হবে না, সমান। কোন ব্যক্তি যদি মুসলমানের ঘরে চুরি করে তার বিচার হবে, যদি হিন্দুর ঘরে চুরি করে বিচার হবে না, বিচার সমান। ইসলাম এমন ইনসাফ ভিত্তিক বিচার করে, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে ধর্মের লোক হোক না কেন বিচারের ব্যাপারে একেবারে সাম্য, এখানে কোনো তারতম্য নেই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসলাম করে শান্তি পাওয়ার জন্য, আর একজন মুসলমান ইসলাম করবে ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই। সে কেন করবে? দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসলাম কেন করবে? দুনিয়াতে শান্তি। কথাটা ক্লিয়ার? এবার আসুন, হাত পাখা এবং অন্য প্রতীকের মধ্যে পার্থক্য কোথায়? দেখেন, যারা নৌকা নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে, সমস্ত মার্কাগুলি গরিবদের, নৌকা চালায় গরিবরা, ধান কাটে গরিবরা, নাঙ্গল চালায় গরিবরা, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। মার্কা সব গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও, তার মানে মার্কার সাথে কাজের মিল নেই। গরিবদের গরিবদের মার্কা নিছে, আসলে গরিবদের বন্ধু না, গরিবদের দুশ্মন। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে। হাত পাখা চালাতে পারে পুরুষরা, হাত পাখা চালাতে পারে মহিলারা, হাত পাখা ঘুরাতে পারে বড়রা, হাত পাখা ঘুরাতে পারে ছোটরা। হাত পাখা মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবাই কারেন্ট বের করে, হাত পাখা বের করে না। শান্তির প্রতীক। মজার ব্যাপার, কাউন্ট মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না, একটা মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে, সেই মার্কাটার নাম হাত পাখা। তার মানে সর্বজনীন, হাত পাখা সবাইকে শান্তি দেবে, হাত পাখা সবাইকে মুক্তি দেবে। বর্তমানে ইসলামী আন্দোলন কেন করব? ইসলামী আন্দোলন এমন একটা সংগঠন জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত কথা এবং কাজের মধ্যে ভিন্নতা নেই। আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন যে ক্যান্ডিডেটগুলি আসছে, এই যে দেখেন আমাদের আতিক সাহেব, আতিক সাহেব মুন্সিগঞ্জের এক আসন থেকে বাংলা শিক্ষিত মানুষ, মাস্টার্স শিক্ষিত, সংগঠক, ছাত্র কেন্দ্রীয় সভাপতি ছিল। আপনাদের ধারণা কি, এই ব্যক্তি যদি নির্বাচিত হয় চুরি করবে? কথা বলেন, দুর্নাম করবে না। এরা নির্বাচিত হলে অবশ্যই মানুষের মধ্যে শান্তি বিস্তার করবে। এরপর আসুন বেলাল সাহেব, কে এম বেলাল সাহেব, ইনি একজন বাংলা শিক্ষিত লোক, ভালো শিক্ষিত লোক। আমাদের মুন্সিগঞ্জ দুই আসন থেকে এরা যদি সংসদে যায় তাহলে সংসদটা একটা সাম্যতা সংসদ হবে বলে বিশ্বাস করি। যে সংসদ চুরি থাকবে না, ডাকাতি থাকবে না। এরপর আমাদের মুন্সি মুন্সি মুন্সিগঞ্জ তিন থেকে মাহমুদ হাসান সাহেব একজন ভালো লোক, ব্যবসায়ী। আমি আশা করি এই ক্যান্ডিডেটটা যদি নির্বাচিত হয় আপনারা শান্তি পাবেন, আমরা শান্তি পাবো। একটা গল্প বলবো নাকি? এক ব্যক্তি হোটেলে গেছে খানা খাওয়ার জন্য, এখন ডাইলের মধ্যে আমের বাড়া, এখন আমের বাড়া খুঁজতেছে, কিন্তু চুকাও নেই, মিষ্টিও নেই। এখন মেসিয়াকে বলছে কি ভাই আমের বাড়ার মধ্যে চুকা মিষ্টি নাই কেন? বলে ভাই আপনি তো সারা আগে অনেক খুঁজছে, একই আমের বাড়ার মধ্যে কতই বা মিষ্টি থাকবে, চুকা থাকবে। তা যাদেরকে বারবার খুঁজছেন দেখছেন এদের মধ্যে কিছুই নেই। বিএনপি ক্ষমতা নেয় নাই, দেখেন নাই, এখন চুকাও নেই, মিষ্টিও নেই। আওয়ামী লীগকে ক্ষমতা নেন নাই, দেখেন নাই, এদিকে মানুষ তাড়াতে বাধ্য হয়েছে, কিন্তু ইসলামকে এখনো দেখেন নাই। হাত পাখাকে পরীক্ষা, যাদেরকে পরীক্ষা করছে ওরা ফেল করছে, বারবার ফেল করছে। বলতে বলতে জিয়াউর রহমান সাহেব ভালো ছিলেন, এত ভালো ছিলেন। আচ্ছা, জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তনের কারণে আমরা হত্যা সাহেবকে ক্ষমতায় নিয়ে থাকতে পারিনি। আচ্ছা, জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তনের কারণে দুই হাজার উনিশশো একানব্বই সালে আমরা খালেদা ক্ষমতায় নিয়ে থাকতে পারিনি। আর শেখ সাহেবের কারণে ছিয়ানব্বইতে শেখ হাসিনাকে ক্ষমতা নেই, সবাই জানেন। আবার জিয়াউর রহমানের ভূমিকম্পের কারণে দুই হাজার একে খালেদা জিয়াকে ক্ষমতা বসায়নি। তারা কি করছে? এই দুই দল দুর্নীতিতে দেশকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে। শুধু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত মাত্র পাঁচ বছরে বিএনপি দেশকে গোটা বিশ্বের মধ্যে দুর্নীতি তিনবার চ্যাম্পিয়ন করছে। কয়বার? বারবার দেখবেন নির্বাচনের আগে অবস্থা শুরু হয়েছে, খুনাখুনি শুরু হয়ে গেছে। তা আমাদের মধ্যে আমাদের মধ্যে না, নিজেদের মধ্যে নিজেদের মধ্যে। যারা নিজেদের লোককে নিজেরা হত্যা করে, সেই দল যদি ক্ষমতা আসে, এদেশের মানুষ থাকতে পারবে না। লিখে রাখুন, মাত্র পাঁচই আগস্টের পরে যে চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, অবিচার হয়েছে, যদি আবারও ক্ষমতা আসে, দেশটাকে কি করবে বিশ্বাস করতে পারবেন না। আপনার জ্ঞানীরা জানেন, আপনার জ্ঞানীরা জানেন, এখনো বিএনপি ক্ষমতা আসে নাই। ওরা জানে অন্যায় করলে মানুষ আমাদেরকে ভোট দিবে না। এই ভয় এখনো কথা বলেন না কেন? এখনো ভয় ভয় থাকা সত্ত্বেও তাদের অবস্থা যা, যদি ভয় না থাকে ক্ষমতা চলে যায়, এই দেশটার অবস্থা কি হবে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আসুন না, একটা বার অনুরোধ করছি, একটা বার সবাইকে পরীক্ষা করেছেন, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। ইসলাম হারার জন্য দুনিয়াতে আসে, জিতার জন্য দুনিয়াতে আসে। আমরা সবাই সমৃদ্ধ হবে আজকে থেকে যা যা কিছু আছে, সময়, অর্থ, মেধা, সব কিছু সর্ব করে আল্লাহর সামনে আমরা করার জন্য, হাত করে বিজয় করার জন্য আজকে সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছি ইনশাআল্লাহ। আমার একটা বারের জন্য অনুরোধ করবো, আমরা ইসলামকে অবশ্যই ক্ষমতায় নেব। যদি ইসলাম হারে দরকার নেই। আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার। শোনেন, মাহফিল আছে কিন্তু আমার কোন জায়গায়? এই সুপার মার্কেট মাহফিল, এখান থেকে সবাই সুপার মার্কেট চলে যাব। কুত্তার চর মশলা চর বালু উত্তোলনের কারণে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, সেদিকে আমাদের খেয়াল রাখা উচিত। আমরা সবাই মাহফিলে চলে যাই।